দেও দেও,
ও ও
হব হব। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ওখানে দারু আছে, দারু কুরুন আছে,
are watching এ যারা যারা আছেন সবাই কমেন্ট করুন। এই যে আমাদের বৈশাখের কাজ, আলহামদুলিল্লাহ।
নাম দেও কালা।
এই যে আমার ভাইয়া
আমি কাছে নাকি তারি কাছে নাকি তারি
দেও দেও উবাইলে এখানে ওটা উবাইলে এখানে ওটা দেও দেও লাগাও, সাইড ফিরে আটাও, সাইড ফিরে আটাও। এ ফাহিমা আক্তার আপনি কমেন্ট করেছেন এটা কোন জায়গা? এটা সুনামগঞ্জ বেতগঞ্জ বাজার আর দেগার হাওরের পাশে, বুঝছেন নি ভাই? আর কমেন্ট করেন, কমেন্ট করেন। এই যে দেগার হাওর দেখা যাইতেছে, এটা দেগার হাওরের পাশে। হ্যালো এভরিওয়ান, সবাই কমেন্ট করেন।
কমেন্ট করেন আর প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন। কি দাম সইবুর কমেন্ট করে জানা, বুঝলাম না। আর ওই যে আপনাদের সামনে টিকটক সেলিব্রিটি শাহ আলম। শাহ আলম, তোরা আর এরাম লাইব আয়। জায়গা জায়গা যেখানে ছিল ওখানেই তো রাখছি, আমি জানি না, আমি আর খাইছি না। এই যে এই যে টিকটক সেলিব্রিটি ধান লাড়তেছে, সবাই দেখেন আর কমেন্ট করেন। লাইভে কজন আছে? লাইভে মোট ছয়জন ওয়াচিং আছে, ছয়জন লাইভে ওয়াচিং আছেন, মাত্র একটি লাইক করছেন। সবাই কমেন্ট করেন। ওই যে বর্তমানে ছয়জন ওয়াচিং, বর্তমানে নয়জন। সালাম, নয়জন। টিকটক সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি সবাই তাকে চিনে রাখেন। প্রাকৃতিক দৃশ্য দেখেন আর সবাই পরিচয়টা দিয়ে যাবেন প্লিজ। সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। ও মামু, কিতা খবর তোমারে? তো ইন্টারনেটও ছাড় দিলাম, কোনটা কইবাই নি তারা রে, যারা তোমারে দেখতিরা কও সবাই তো কইয়া বাইরা লই যায়, তুমি কোনটা কইয়ে কইতাই না নি? কও তাকলে কোনটা বেটা কইতে পারেন না, বেটার থেকে বদর বেটা বালা, বদর বেটা লাইভ বা ভিডিও তাইলে পড়িও চল্লিশ কে পঞ্চাশ কে হান্ড্রেড হয়ে যায়। আর একটা জিনিস দেখতানি আপনারা, আপনারা সবাই লাইভে যুক্ত যুক্ত থাকেন। আমি আপনাদেরকে একটি প্রাকৃতিক দৃশ্যের সাথে একটু কষ্টকর জিনিস দেখাইতেছি। কি জান তো এভরিওয়ান, সবাই দেখেন। <laughs> গরিব, এ গরিব, দান লারাত বেড়াল। এই এই ওই দেখ জগর, ও এখন কুদা লাইনা দে তোর মামারে, লাল মামারে দা ফুল লগিতা তুলি দামাই গেছোস।
হ্যাঁ না, ইউটিউব লাইভ থাকে দশজন পনেরো জন আলাপ থাকে ইউটিউব লাইভ দিলে বর্তমানে ফার্স্ট ঘর। এই কুদাল গালি আইছে, কুদাল দৌড় দে। ও তোর বাপের রাখি দিয়া। এ গরিব কই, এ গরিব রে সা সা
হেই যাস না উঠতে পারলি আর কি।
হৃদয়ে মাথায় লে বড় ভাইরাল বেটা। আইবা আর আইসলাম দেখি মানুষ পঞ্চাশ ইউটিউব লাইভ।
হ্যাঁ কিটা দেখো সত্যি বড় না গাড়ি সত্যি বড়।
না না তোমার আড়াইতাম, তোমার আম্মা শোনা মঞ্জু গেছে। আগু আগু গরিব, এ গরিব তোর তার আলছি। ও এনে তো দেখাইরাম তোরা রে।
আ গরিব, এদিকে আজা
এ গরিব আজা আজা।
ওরা খেটে খাওয়া মানুষ। ও তো হইতাম না জিন্দি হইলা।
লাইভ কি এস দেখবে না কই কিনা। হাল পাল্লা আগে দিকে আমা কিছু কইবে। হ্যালো এভরিওয়ান, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন আর গরিব অসহায় মানুষদেরকে দেখে যান। এ গরিব আয়, শক্তি নাই শুনলো। এখানে গাড়িটা গেড়ে চাকা গেড়ে গিয়েছিল, তাই গাড়ি তুলতে খুব কষ্ট হয়েছে। তাই ধানের বস্তা সবগুলো নামিয়ে এখন আবার তুলে চলে যেতেছে।
আঙ্গু ভাই দেখো, আঙ্গু ভাই, ও আঙ্গু ভাই কোন কেনছো? আঙ্গু ভাই,
সব সেলিব্রিটি আমাদের এলাকার।
ও আঙ্গু ভাই, আঙ্গু ভাই।
আমরা ফটো তুলো।
ওয়াচিং এ ভাই যারা আছেন কমেন্ট করেন।
দেখাই তো।
শোয়েবুর হা হা দেশ খালি লাইক দিয়ে আর কমেন্ট কর, লাইভটি শেয়ার কর। আর ভাই আপনারা যারা আছেন দুইজন, আপনারা চিনলাম না, মোট তিনজন ওয়াচিং আছেন, সবাই কমেন্ট করেন। এই চারজন চারজন বর্তমানে ওয়াচিং আছেন, সবাই কমেন্ট করেন, লাইভটি শেয়ার করেন আর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখেন।
আমার চিল্লু, আমার চিল্লু।
এই জিল্লু মাল দে, মাল দে, মাল দে, এটা কি তা মাল?
ওই যে কুচে।
হেই রায়ান, লায়ান, তোর নাম কিতা? কোথায়?
লায়ন।
তোর আব্বুর নাম কিতা?
কাচম।
কিতা?
কাচম।
সুন্দর কিলা কও,
আরে
কো সুন্দর করে কো, তোর নাম, বাপের নাম কিতা?
আব্বা।
শোয়েবুর আমি কিতা কইতাম বেটার বদলা কো, কিছু খবর আসেনি? তুই কোনটা খো থাকলে আমি কইমু নে। আর কেউ কোনো প্রশ্ন থাকলে কইতে পারবেন যারা লাইভে যুক্ত আছেন।
কাচম হইবে।
লাইভে মানুষ জয়েন হন, জয়েন হন, জয়েন হন।
মাত্র ও
কোন না গুতল গলতা তোমরা
গাতো গাতো ও গাতো ও ও গাতো আমার তাই লাগবো।
গাটো। এই গরু ধান খাইছে, তাই গরুকে ধরে রাখা হয়েছে।
আম্মা, ও গাতো আমার তাই লাগবো না, ও গাতো আমার তাই লাগবো না।
হ্যাঁ, তাই লাগবে তো, পানি বালা না কেন গোসল করো না।
আজকে আজকে একবার একবার ওই যে গুসল সান বলে না, আজকে কাটো গুসল।
এই কমেন্ট করেন ভাইয়া। ফাহিমা আপা, ফাহিমা আক্তার বত্রিশ, ঠিক আছে, আপনি কমেন্ট করেন আর বা আপনার বাসা কোথায় জানাবেন। আর যদি আমার লাইভের যে প্রাকৃতিক দৃশ্য ধারণ করছি এগুলো যদি ভালো লাগে আপনারা বলবেন, আর যদি নাও ভালো লাগে তাও বলবেন। মোট তিনজন ওয়াচিং এ আছেন, সবাই কমেন্ট করেন। কমেন্ট না করলে আপনাদেরকে চিনতে পারবো না। আর প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন। আর আমার বাসা সুনামগঞ্জ সদর বেতগঞ্জ বাজার। আর বলতে গেলে দেখার হাওরের পাশেই এই যে সীমান্ত দেখা যাচ্ছে, এই ধান, ধানের পর থেকেই শুরু দেখার হাওর। আর আমাদের দেখার হাওর অনেক বড়, এটা তো আপনারা আমি নিজে না বললেও চলবে, আপনারা সবাই তো জানেন।
আমার কুকুর।
এই ওয়াচিং এ বর্তমানে দুইজন আছেন, লাইভে আসেন আবার চলে যান, বুঝলাম না, ভালো লাগে না। প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ফাহিমা আক্তার ফতেপুর থেকে, ফাহিমা আক্তার ফতেপুর থেকে চিনছি না আপনারে।
কোনটা আইছে তো?
ফাহিমা ফাহিমা নাই নামে ফতেপুর কেউ আমি চিনি না, বুঝছেন নি? আর এটা তো ফতেপুর মনে হচ্ছে আমাদের ফতেপুরই, বাট চিনতে চিনতেছি না। আর যারা যারা কমেন্ট করতেছেন না সবার প্রতি অনুরোধ রইল কমেন্ট করার জন্য। কইলে যেটা আর নিতে। সবাই ভালো থাকবেন। লাইভটি শেষ করে কাজে লেগে যাব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।